أجاريهم قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر.
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ইতিমধ্যে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি দেখাতে যাচ্ছি। হ্যাঁ, সেই ২০১গুম্বুজ মসজিদ আমি ঘুরে ঘুরে দেখাবো আজকে, আপনারা সঙ্গেই থাকেন। এটা হচ্ছে ভিতরের পার্ট। ভিতর থেকে গম্বুজগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর উপরে গেলে আরো ভালো লাগবে। এটাই হলো সবচেয়ে বড় গম্বুজ, নিচ থেকে ভালো লাগতেছে, আর উপরে গেলে আরো ভালো লাগবে। চলেন উপর থেকে ঘুরে আসা যাক। উপরে যাওয়ার সময় দেখেন প্রচুর ভিড়, এখান দিয়ে লাইন ধরে উপরে উঠতেছে। সো ফাইনালি আমরা উপরে এসে পড়েছি। উপরে ভিউটা দেখেন, চারপাশটা ঘুরে দেখাইতেছে আপনাদের প্রথমেই। এখানে 52 তলা একটা মিনার তৈরি করব। আর এই যে দেখেন উপরের পার্টটি দেখেন, ঘুরে ঘুরে দেখে। এটা হলো সেই বড় গম্বুজ। ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। তার আগে আপনাদেরকে জায়গার নামটা বলে দেই, আপনারা যারা আসবেন। এই মসজিদটি টাঙ্গাইলে গোপালপুর জাওয়াইল পাতাইলা গ্রামে অবস্থিত। আপনারা সবাই অবশ্যই আসবেন। আর ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন।